ছত্রিশে জুলাইয়ের অভ্যুত্থানের পরে একটা নতুন ফেজে প্রবেশ করেছি এবং এই নতুন ফেজেও চায়নাকে আমরা আমাদের সঙ্গে উন্নয়ন পার্টনার হিসেবে পাবো, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই।
নতুন বাংলাদেশে নতুন বাংলাদেশে চায়নার সাথে বাংলা বাংলাদেশের সম্পর্ক কেমন হবে সেটা একটু আমরা জানতে চাচ্ছি।
ইয়েস ইয়েস শিওর। দেখেন, আমরা সবাই জানি যে,
আরে ভাই লড়েন না তো বাল।
আচ্ছা এইদিকে তাকাবো, আচ্ছা ওকে। আপনারা সবাই জানেন যে চায়না আমাদের ডেভেলপমেন্ট পার্টনারদের মধ্যে খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের বাংলাদেশের অনেকগুলো ডেভেলপমেন্ট প্রজেক্টের সঙ্গে চায়না ইনভলভড। আমরা চব্বিশে ছত্রিশে জুলাইয়ের অভ্যুত্থানের পরে একটা নতুন ফেজে প্রবেশ করেছি এবং এই নতুন ফেজেও চায়নাকে আমরা আমাদের সঙ্গে উন্নয়ন পার্টনার হিসেবে পাবো, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই। এবং যেরকম অ্যাম্বাসেডর সাহেব বললেন যে এই নতুন বাংলাদেশ, নতুন গণতান্ত্রিক বাংলাদেশের পথে যে আমরা রওনা দিয়েছি, এই রওনার পথে অর্থনৈতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে, সাংস্কৃতিক সহযোগিতার অনেকগুলো ক্ষেত্র আছে। সেই ক্ষেত্রগুলো আমরা অনেকগুলোই চিহ্নিত করেছি, আমরা কাজ করছি একসঙ্গে এবং আমাদের ফরেন মিনিস্ট্রিও চাইনিজ ফরেন মিনিস্ট্রির সঙ্গে কাজ করছেন, আমাদের কালচার মিনিস্ট্রি চাইনিজ এম্বাসির সঙ্গে কাজ করছে। আপনারা নিশ্চিত থাকতে পারেন যে সামনে এই সহযোগিতা আরও বাড়বে।
আমার একটা প্রশ্ন ছিল, আমরা লাইভে আছি, যদিও একটু সময় দিবেন আমাকে। সেটা হচ্ছে যে বিএফডিসিতে আমরা জানি যে আজকে নির্বাচন হওয়ার কথা ছিল, সেই একটু যদি বলতেন আসলে এই নির্বাচন তারা নাকি বন্ধ করেছে, কালকে রাতে আমরা খবর পেয়েছি, হুট করে এমন সিদ্ধান্তের কারণ কি হতে পারে?
ও, এটা অন্য প্রসঙ্গ, এটার মধ্যে আমরা যাওয়াটা ঠিক হবে না। না না আমরা না আমরা এই প্রসঙ্গের মধ্যে থাকি। আর দ্বিতীয়ত ওটা তো আমি আমার মন্ত্রণালয়ের অধীনও না, ফলে আমার ওটা উত্তর না দেওয়াটাই ভালো হবে। Thank you.